হেডমাস্টার গম চুরি করেছেন। চুরিও ভুল হইছে, করেছেনও ভুল হইছে। এটা লেখছে কে? এটা কি তুমি লেখছো?
আমি লেখবো করতে? সারাদিন বিড়ি খাই, কুল খাই না। আমি লেখবো করতে? আমি স্কুলে বারিন্দায় যাই নাই।
ও, লেখছে কেডা তাইলে?
আমি কেমনে কমু?
বানান ভুল, চুরি ভুল, করেছেন ভুল, কি লেখাপড়া করে এগুলা? বানান লেখছে ভুল, চুরি লেখছে ভুল, এ কোনো লেখা হইলো? মূর্খর জাত এলাকা ভইরা গেছে, ছিঁড়ে ফালাই দি।
জীবনটা বড়ই কষ্টের, জীবনটা অনেক কষ্ট।
হ্যাঁ, ঠিকই কইছো, জীবনটা অনেক কষ্টের। সালামু আলাইকুম মাস্টার সাহেব।
আসসালামু আলাইকুম মাস্টার সাহেব।
কি খবর, ভালো আছো তোমরা?
হ্যাঁ, ভালো আছি। কই আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। যাইতেছি, একটু টিউশনি যাইতেছি। তো এই তোমরা ছাড়া পাইছো কবে?
ছাড়া পাইছি এক সপ্তাহ আগে। নিয়ত করছি চুরি মুরি ছাইরা দিমু। আমরা একটা ভালো কাজ কাম দিয়েন, আমরা দুইজন কাম করুম।
হ্যাঁ, কাজ করবো।
তো তোমার চোখের এই অবস্থা গা, রাত্রে কি ঘুমাও নাই তোমরা দুইজন?
না, আমরা ওই যে বিলে মাছ মারতে গেছিলাম রাত্রে।
ও, মাছ শিকার করো তোমরা?
হ্যাঁ।
ও, তাহলে তোমরা কাজ করবা, কাজ দিলে?
হ্যাঁ, কাজ করবো।
আচ্ছা, একটা কাজ আছে, আমি তোমাদের কাজের সন্ধান পাইয়া তোমারে জানামু।
আচ্ছা।
আর চুরি টুরি ছাইরা দিও, ওগুলা বাবা ভালো না। কাজ কাম করে খাবে, মানুষ সম্মান করবো।
আচ্ছা, আচ্ছা।
আচ্ছা, ঠিক আছে, থাকো, হ্যাঁ?
এই কারণে তো একটা কাজ চাইলাম।
আচ্ছা, ঠিক আছে।
সুন্দরভাবে চলতে পারি আমরা।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম মাস্টার সাহেব।
হ্যাঁ, ভালো হয়ে গেছে।
বসেন ভাই। মাস্টারটা ভালো আছে।
খালি জ্ঞান দেয়।
উস্তাদ, খালি জ্ঞান দে মাস্টারে। লন, আমি চুরি তো সারা দেবো না, কই রেখে তুইব?
না, না, কোনোদিনই চিন্তা করবা না। আমার কথাটা বোঝো, চুরি বিদ্যা মহাবিদ্যা, যদি না পড়ি ধরা। কোনোদিনও নিজের এলাকায় চুরি করবে না। এক। দুই নাম্বার হইলো গিয়া, নতুন বউ আর জামাই যখন বিয়া করে বাসরে যাবো না, তখন চুরি করবো না। কইতে পারো কেন?
কেন?
কারণ তখন জামাই আর বউ সারা রাত সজাগ থাকে, লগে বুড়া মায়ও সজাগ থাকে, কখন কি হবে কখন যায় না। এই জন্য নিজের গ্রামে কোনো চুরি করবে না। হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আপনার কাছে উস্তাদ অনেক শিক্ষা আছে।
হ্যাঁ, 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 ঠিক আছে, বসো।
আপনার মাথায় এত বুদ্ধি উস্তাদ।
হ্যাঁ।
এই কারণেই তো ধরা পড়ি না, মাঝে মাঝে টিট পড়ি।
হ্যাঁ, এবং মাইরও খাই মাঝে মাঝে।
এটা তো খাইতে না খাইলে শরীর ঠিকঠাক
মাঝে মাঝে মাইরও ঠিক থাকে। আচ্ছা, আমার স্বাস্থ্য বোন তোমার কাছে বিয়া দিব না।